কয়লা চুরি, বালি চুরির পরে এবার ভূগর্ভস্থ জল চুরির অভিযোগ। গৃহস্থের ভিতর থেকেই বোরিং করে চলছে জল চুরির কাজ। সেই ঘটনা দেখেই চক্ষু চড়ক গাছ পুরপ্রধানের। শহর জুড়ে গজিয়ে উঠেছিল অবৈধ জলের ব্যবসা। কেউ মাটির তলা থেকে সরাসরি জল তুলে তা অন্যান্য নামি দামি কোম্পানির বোতলে ভরে বাজারজাত করছিলেন, আবার কেউ পুরসভার জলকে স্টোর করেই তাকে বোতল ভরে বিক্রি করছিলেন। পানীয় জলের সংকটের সময় যখন উদ্বেগ প্রকাশ করছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী, তারপরেও জেলা জুড়ে চলছে অবৈধভাবে জলের ব্যবসা। এবার সেই অবৈধ জলের ব্যবসায়ীকে হাতে নাতে ধরলেন খোদ পুরপ্রধান। ঘটনাটি হুগলির কোন্নগরের। অবৈধভাবে জল উত্তোলন এবং তা বিক্রি করে অসাধু উপায়ে ব্যবসা চালাচ্ছিলেন কিছু স্বার্থের লোভী ব্যবসায়ীরা। এই খবর আগে থেকেই ছিল পুরসভার কাছে। শনিবার সকালে একেবারে সরেজমিনে এই গোটা বিষয় খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছান পুরপ্রধান স্বপন দাস। সেখানে গিয়ে অবৈধভাবে জল উত্তোলনকারী ব্যবসায়ীদের হাতে নাতে পাকড়াও করেন তিনি। তাদের বিরুদ্ধে পুলিশের কাছে এফআইআরও দায়ের করেন পুরপ্রধান স্বপন দাস। গোটা ঘটনায় চেয়ারম্যান জানান, শহরের বাড়ি বাড়ি জল পৌঁছানোর জন্য একাধিক কাজ শুরু করেছে পুরসভা। তারপরেও পর্যাপ্ত পরিমাণে জল পৌঁছাচ্ছে না লোকের বাড়িতে। সেই খোঁজ নিতে গিয়ে জানা যায়, এরকম অনেকে রয়েছেন যারা নিজেদের বাড়িতে বোরিং মেশিন বসিয়ে মাটির তলা থেকে অবৈধভাবে জল তুলে নিচ্ছেন। অবৈধ জল উত্তোলনকারীরা এক এক দিনে প্রায় 20 থেকে 30 হাজার লিটার মাটির তলা থেকে জল উত্তোলন করছে। কোনো রকম বিশেষ প্রক্রিয়াকরণ ছাড়াই সেই জলকে বোতলে ভরে বাজারে বিক্রি করা হচ্ছে কম দামে। একদিকে সেই জল কতটা মানুষের শরীরের উপযোগী তা নিয়েও যেমন প্রশ্ন থাকে, তেমনি প্রশ্ন থাকছে যে কিভাবে বা কাদের মধ্যে তারা এই অভিনব ব্যবসা চালাচ্ছেন। পুরপ্রধান পৌঁছাতেই খোলসা হয় সবকিছু। এ বিষয়ে অবৈধ জল উত্তোলনকারী এক ব্যবসায়ী অরুণ মণ্ডল বলেন, আজ থেকে বছর চারেক আগে প্রায় 4 লক্ষ টাকা খরচ করে তিনি জলের প্ল্যান্ট বসিয়েছিলেন বাড়িতে। মাটি থেকে জল উত্তোলন করে সেই জলকে বোতলে ভরে বাজারে পাঠানো হচ্ছিল। মাত্র 10 টাকায় জল দেওয়ার কারণে তার কাছে জলের খরিদ্দারও বেশি হতো। চেয়ারম্যান যখন ঘটনাস্থলে পৌঁছান তখন টনক নড়ে তাদের।
কতদিন ধরে চলছিল এই ব্যবসাটা?
কতদিন চলছে এই ব্যবসা?
3 বছর, 3-4 বছর।
3-4 বছর। আপনারা জলের কি নাম দিয়েছিলেন আপনাদের?
Aqua due.
Aqua?
Due.
জলের সমস্ত বৈধ কাগজপাতি করিয়েছিলেন?
না, সেরকম
আচ্ছা, এই জলটা টেস্ট হয় কোথায়? এর মান টেস্ট হয় কোথায়?
আপনার মানে নিজস্ব ল্যাবরেটরি আছে?
না না।
কোথায় কোথায় সাপ্লাই যায় এই জল?
কোনো কেমিস্ট রেখেছেন?
শুধু এই লোকালের মধ্যে যারা আসে নিয়ে যায়, ব্যাস বাড়ি বাড়ি।
কত করে দাম?
কোনো কেমিস্ট রাখা আছে?
কত করে দাম?
10 টাকা করে।
10 টাকা কত লিটার?
জার 20 লিটার।
20 লিটারের জার আপনি 10 টাকায় দিচ্ছেন, কীভাবে দিচ্ছেন?
ওরা জার নিয়ে আসে, ভরে দিয়ে দিই।
আচ্ছা,
আপনি কি জানতেন এইভাবে জল বিক্রি করা অবৈধ?
দেখুন, আমি তো জানি, কিন্তু দেখুন পাড়ায় পাড়ায় সবাই করছে, আমি একা শুধু নয়, সেখানে অনেক আছে, পিছনের বাড়িতেই তো রয়েছে।
মানে কতগুলো আছে আপনার পাড়ায়?
পেছনের বাড়িতে দিয়ে একটা রয়েছে, আপনি একটু এগিয়ে যাবেন এখানে দু পা এগিয়ে একটা রয়েছে, জোড়াপুকুরে রয়েছে দু তিনটে, টোটাল কোন এখানে মিলিয়ে কিছু না হলেও 15খানা 20খানা প্ল্যান চলছে।
আপনার এই টোটাল এই প্ল্যান্ট বসাতে কত টাকা খরচা হয়েছিল?
তখন বোধ হয় 4 লাখ টাকার মতো হয়েছে।
এ বিষয়ে অবৈধ জল উত্তোলনকারী এক বিক্রেতা বলেন, তিনি শুধু নন, গোটা কোন্নগর জুড়ে আরও এরকম অনেক প্ল্যান্ট হয়েছে যারা অবৈধভাবে জল তুলে বিক্রি করছে। তাদের জল কোথায় টেস্ট হয় সে কথা জিজ্ঞাসা করা হলে তিনি জানেন শ্রীরামপুরের কোনো এক কেমিস্ট রয়েছেন যিনি এই জল পরীক্ষা করে দেন।
কতদিন ধরে ব্যবসা আপনার?
থেকে 4 বছর, 3 থেকে 4 বছর।
এই যে অবৈধ ব্যবসা করছেন, কোনো পারমিশন আছে?
তাহলে তো এত কথা বলতেই হতো না। আমার যদি থাকতো তাহলে কি আপনারা কি এসে কি আমাকে প্রশ্ন করতেন?
আপনি কি জানতেন এটা অবৈধ?
অবৈধ হলে কি আমি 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 কি এই ব্যবসা করতাম?
মানে কে বুদ্ধি দিয়েছিল আপনাকে এটা করার জন্য?
বুদ্ধি করার বুদ্ধি দেখুন, মানুষের পেটের জ্বালায় মানুষ অনেক দূর চলে যায়।
আপনি
আপনার বেকারত্ব, অতএব তার জন্য মানুষ অনেক দূর অনেক কিছু করে, মানুষ চুরিও করে, কেউ ছিনতাইও করে, কেউ ডাকাতিও করে।
না, এটাও তো এক ধরনের চুরিই বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে এটা জল চুরি হচ্ছে।
সেটা তো
কি বলবেন আপনি?
আচ্ছা। দেখুন, অবৈধ কাজ তো রাস্তায় তো অনেক কিছুই হয়। কেউ হয়তো সাট্টা নিচ্ছে, কেউ হয়তো মদ বিক্রি করছে, কেউ হয়তো এ করছে, সেগুলোও তো একটা অবৈধ। অবৈধ তো সেগুলো তো ধরতে গেলে তো সেগুলো তো হয়। খালি আমরা কি খালি জল তুললেই কি আমরা কি অবৈধ হয়ে গেলাম?
আপনার এগুলি কত করে দাম এগুলো?
আমরা 10 টাকা করে বিক্রি করি।
মাত্র 10 টাকা।
হ্যাঁ,
অনেকে তো 25 টাকা 30 টাকা নেয়।
তারা নেয়, তারা আমরা তো ওরমভাবে বাড়িতে তো আমরা দিই না, আমরা তাদেরকে দিয়ে আসি, তারা ডিলাররা এইবার তারা ওরা বিক্রি করে।
কিভাবে মানে ল্যাবরেটরি আছে আপনার?
হ্যাঁ, ল্যাবরেটরি আমার নেই, আমাদের এক কেমিস্ট আছে, সে কেমিস্ট নিয়ে গিয়ে শ্রীরামপুর থেকে করিয়ে নিয়ে আসে। পার ডে ওই 100-র মতন বোতল যায়। পৌরসভার লাইনে জলটা আগে ট্যাঙ্কিতে ভর্তি হয়, তারপরে আমরা যখন মেশিন চালাই ওইটা আর কি ওর ভেতরে ঢুকিয়ে দিই, দিয়ে ওই জলটাই যেটা ওয়েস্টেজ জলটা ওটা দিয়ে আমার কাজ হয়ে যায়।
একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার উদ্বেগ প্রকাশ করছেন পানীয় জলের স্তর ক্রমেই কমতে শুরু করেছে, তার মধ্যেই জায়গায় জায়গায় ছত্রাকের মতো গজিয়ে উঠেছে এই ধরনের অবৈধ জল উত্তোলনকারী ব্যবসায়ী। এবার মাটির তলায় জল চুরি রুখতে তৎপর হলো কোন্নগর পুরসভা। আগামী দিনে এই অভিযান আরও চলবে, এমনটাই জানিয়েছেন কোন্নগর পুরসভার পুরপ্রধান স্বপন দাস।
একদিকে ডিপ টিউবওয়েল করে করে কেড়ে নিচ্ছে, সেই জলগুলি তুলে নিচ্ছে, আরেকদিকে পৌরসভার যে সার্ভিস লাইন, সেই সার্ভিস লাইন থেকে জল নিয়ে তুলে গিয়ে পাম্প মোটর লাগিয়ে তুলে নিচ্ছে এবং নিয়ে সেগুলিকে বিক্রি করে দিচ্ছে, যা সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশ। এই পরিবেশ আমরা কোন্নগরে চালাতে দেবো না। এক একটা জায়গায় এরকম ভাবে তুলতে থাকে তাহলে কোন্নগরের মাটির নিচে তো জলই পাবে না, মানুষকে জলই খেতে পাবে না।
কি ব্যবস্থা নেবেন এটার বিরুদ্ধে?
আমাদের যে বুস্টিং গুলো আছে সেই বুস্টিং গুলো দেখতে পাচ্ছি দিনের পর দিন ড্রাই হয়ে যাচ্ছে, আমরা ধরতে পারছিলাম না, তাই আজকে ধরেছি। আরো কতগুলো আমরা আগে খবর লাগিয়েছিলাম, আমাদের বিভিন্ন সোর্স মারফত আমরা চেষ্টা করেছি, যখনই দেখছি এখানে জলের কম তখনই আমরা ধরেছি যে কেউ না কেউ জলগুলো এবার টেনে নিচ্ছে। তো আজকে সবাইকে নিয়ে আমাদের অফিস স্টাফদেরও নিয়ে আমরা বেরিয়েছি, বেরিয়ে দুটো ধরলাম, আরো কতগুলি আছে সব বন্ধ করবো। এই জিনিস আমি চালাতে দেবো না কোনো।
যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে।
তাদের বিরুদ্ধে আমরা থানায় এফআইআর করবো। এর আগে কে কি করেছে আমার জানার দরকার নেই, আমি চালাতে দেবো না।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।